সবাইকে আবারও একবার স্বাগত জানাই আরশির রান্নাঘরে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি এক ফোঁটা তেল না দিয়ে কিভাবে চিকেন খুব সুস্বাদুভাবে রান্না করা যায় এবং এর জন্য যে সমস্ত মশলা ব্যবহার করব সেগুলো হাতের কাছে প্রত্যেকের রান্নাঘরেই খুব সহজেই পাওয়া যায়। এই চিকেন বানানোর জন্য আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি এবং এই চারশো গ্রাম চিকেনকে আমি মাঝারি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এর জন্য যে সমস্ত মশলা দিতে হবে সেগুলো আমি এক এক করে দেখাচ্ছি। বিনা তেলে চিকেন রান্নার জন্য যেটা অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে টক দই। এখানে চারশো গ্রাম চিকেনের জন্য আমি হাফ বাটি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে ঝোলের গ্রেভি ঘন হয় এবং স্বাদও ভালো লাগে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো, এইভাবে টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া কাঁচা রসুন, এইভাবে গোটা অবস্থায় দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, আমি না কেটে এইভাবে গোটা অবস্থায় দিয়ে দিলাম। ঝালের জন্য আপনারা প্রয়োজন অনুযায়ী দেবেন। এরপর কয়েক কোয়া রসুন নিয়েছি, সেটা মিহি করে এইভাবে দিয়ে দেব। কোনো আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি না, শিলনোড়ারও কোনো প্রয়োজন নেই। এইভাবে একটা হাতা দিয়ে আমি এইভাবে চেঁচে নিচ্ছি, এতে মিহি মিহি করে কুচনো হয়ে যাচ্ছে। কয়েক কোয়া আমি এইভাবে চেঁচে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় টুকরো আদা। আদা বেশি ব্যবহার করার দরকার নেই। হ্যাঁ, এছাড়াও বলি, এখানে আমার মাংস মাত্র চারশো গ্রাম, সেই অনুযায়ী আমি মশলা ব্যবহার করছি। আদাও এইভাবে আমি মিহি করে দিয়ে দিচ্ছি। এরপর রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। দিলে ঝোলের রঙটা খুব সুন্দর আসে, তাই আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি চিকেন ভালোভাবে মাখিয়ে নেব। আর কোনো প্রকারের কোনো মশলা এখানে কিংবা তেল ব্যবহার করব না। পেঁয়াজ আমি এখন ব্যবহার করছি না, কিভাবে কখন ব্যবহার করছি আমি পরে দেখাচ্ছি। এরপর সমস্ত মশলাসহ চিকেন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন সমস্ত চিকেনের গায়ে মশলা লেগে যায়। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে আপনারা একটা সবজি যোগ করতে পারেন। আমার বাড়িতে মাংসের আলু সকলেই খেতে পছন্দ করে, তাই আমি এখানে ছ টুকরো আলু ব্যবহার করছি। আপনারা না চাইলে ব্যবহার করতে নাও পারেন।
এবার আলু দিয়ে সমস্ত মাংসসহ আলু আবারও একবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি পছন্দ করেন মাংসের ঝোলের আলু, তাহলে আলু অবশ্যই দিতে পারেন। এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে এক ঘন্টার উপর। এক থেকে দু ঘন্টা রাখলে খুবই ভালো হয়, না হলেও মিনিমাম এক ঘন্টা এইভাবে একটা প্লেট ঢাকিয়ে রেখে দেবেন। বিনা তেলে চিকেন রান্নার জন্য ননস্টিক কড়া ব্যবহার করাই ভালো, কারণ অ্যালুমিনিয়ামের কড়া ব্যবহার করলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে একটা ননস্টিক কড়া ব্যবহার করে তাতে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিলাম। এরপর ওভেনের উপর কড়া বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম রেখে দিলাম। কড়া গরম হতেই দিয়ে দিচ্ছি তাতে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই দুটো পেঁয়াজ আমি একটু ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এরপর একটু সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা সোনালি বর্ণের হয়েছে। এই সময় আমি ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। মাংস আমি ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার উপর, দিয়ে দিলাম এবং এইভাবে ঢাকা চাপিয়ে কষাতে থাকবো এবং কষাতে কষাতে মাংস থেকে জল বেরিয়ে আসবে, সেই জল শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢাকা চাপিয়ে কষিয়ে নেব। তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই কষাবো। দেখুন মাংস থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে, মানে আমার কষানো সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে মাংসকে কষিয়ে নিতে হবে। এতে আলু এবং মাংস অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। মাংস থেকে তেল ও জল ছেড়ে বেরিয়ে আসবে এবং সেই জল শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন জল শুকিয়ে গেছে এবং তেল ছেড়ে বেরিয়ে এসছে মাংস থেকে। এই সময় আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। এখানে আমি তিনশো এমএল মতো জল ব্যবহার করেছি। ঝোল বেশি রাখতে চাইলে আপনারা বেশি জল ব্যবহার করতে পারেন এবং সেই অনুযায়ী লবণটা একটু চেখে দেবেন। এইভাবে ঢাকা চাপিয়ে এবং মাঝে মাঝে এসে নেড়ে দিয়ে আমি রান্না হতে দেব দশ মিনিট। দেখলেন তো বিনা তেলে তৈরি হয়ে গেছে আলু দিয়ে চিকেনের ঝোল। এইভাবে আপনারা রান্না করুন, খেতে অবশ্যই ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করুন।